নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজ এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করে দিয়েছেন যে আজকে থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হলো। তো বন্ধুরা, ঠিকই শুনেছেন, আজকে এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হলো। তো কারা কারা আজকে টাকা পেয়েছেন এবং কোন কোন সুবিধাভোগীরা কালকে টাকা পাবেন, আজ কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করে দিয়েছেন। তো বন্ধুরা, এইবার যে প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা, এইবার টাকা অনেক কৃষকের বাড়ানো হয়েছে। তো বন্ধুরা, এইবার 2000 টাকা থেকে 4000 টাকা করা হয়েছে এবং 5000 টাকা থেকে 10,000 টাকা করা হয়েছে। তো বন্ধুরা, আজ এই মুহূর্তে প্রমাণসহ দেখাবো যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কারা আজকে পেয়েছেন এবং কোন কোন সুবিধাভোগীরা কালকে টাকা পাবেন, আজ কিন্তু প্রমাণসহ জানতে পারবেন। তো বন্ধুরা, যদি আপনিও টাকা না পেয়ে থাকেন তাহলে কবে পাবেন জানতে অবশ্যই ভিডিওটি পুরো দেখতে হবে। এরই পাশাপাশি জানানো হয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে সেটাও কিন্তু এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিতভাবে জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে টাকা ঢুকলো কৃষকদের। আজকে প্রায় অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকলো। এবার একটি কিস্তিতে 5000 টাকার পরিবর্তে 10,000 টাকা দেওয়া হচ্ছে। তো চলুন দেখে নিই আজ কোন কোন কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকলো এবং কাদের অ্যাকাউন্টে 5000 টাকার পরিবর্তে 10,000 টাকা দেওয়া হচ্ছে। তারপর বলা হয়েছে কৃষকদের দুঃখের শেষ নেই। আজ সেই সমস্যার মধ্যেই কৃষকদের জন্য মুখ্যমন্ত্রী আজ বড় সিদ্ধান্ত নিলেন। ইতিমধ্যে কৃষক বন্ধু রবি মরশুমে কিস্তির টাকা নভেম্বর মাসেই সুখবর দিল এবং সেই কথা শুনে অনেক কৃষকের মনে এবার খুশির হাওয়া বইছে। আর সে খুশির মধ্যেই আরও বড় ঘোষণা হলো, অনেক কৃষকরাই আগে পেয়েছেন 2000 টাকা, বছরে 4000 টাকা পর্যন্ত। এবার কৃষকের কথা ভেবে আচমকাই ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। তো বন্ধুরা, আমরা জানি কৃষক বন্ধু প্রকল্পে বছরে সর্বোচ্চ 10,000 টাকা এবং সর্বনিম্ন 4000 টাকা কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে থাকেন। এবার কৃষকদের জন্য কিন্তু বড় সুখবর দেওয়া হলো যে আগামী কিস্তি থেকে কিন্তু অনেক কৃষক 5000 টাকার বদলে বছরে 10,000 টাকা পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন। তো কারা কারা এই অতিরিক্ত টাকা পাবে সেটা কিন্তু এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব। সেই সঙ্গে বলা হয়েছে আজ সেই টাকা এই মুহূর্তে কৃষকদের ব্যাংকে জমা পড়েছে। ইতিমধ্যে কারা টাকা পাচ্ছেন সম্পূর্ণ বিষয় ঘোষণা এক নজরে দেখুন। তো চলুন দেখে নেই ইতিমধ্যে কাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে এবং কারা আজকে টাকা পেয়েছেন। তো এই মুহূর্তে কারা টাকা পেয়েছেন আর আপনি কবে টাকা পাবেন চলুন দেখে নেওয়া যাক।
এরপর বলা হয়েছে, মুখ্যমন্ত্রী অসহায় কৃষকদের জন্য অনেক রকমের প্রকল্প তৈরি করেছেন। তার মধ্যেই সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। আর এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের টাকা দিয়ে থাকেন। একটি হচ্ছে খরিফ মরশুমে, আরেকটি হচ্ছে রবি মরশুমে। পশ্চিমবঙ্গ সরকার কৃষক বন্ধু প্রকল্পে খরিফ ও রবি এই দুটি মরশুমে বছরে সর্বোচ্চ 10,000 টাকার আর্থিক সহায়তা দিয়ে থাকেন, যা দুটি সমান কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। আজ সেই টাকা ঢুকছে। এবার জানিয়ে দেব আজ কোন কৃষকরা টাকা পেল। দেখুন, বলা হয়েছে এমন অনেক কৃষক রয়েছেন যারা কোনো সমস্যা বা ভুল ত্রুটির জন্য কৃষক বন্ধু প্রকল্পের টাকা থেকে বঞ্চিত ছিলেন বেশ কয়েক বছর। সেই সমস্ত কৃষকদের জন্য আচমকা মুখ্যমন্ত্রী বড় সুখবর দিয়েছেন। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে সমস্ত কৃষকরা গত খরিফ মরশুমের টাকা বা গত মরশুমের রবি মরশুমের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি কিছু কারণবশত সমস্যার কারণে, তারা যদি সেই সমস্যার সমাধান করে থাকেন তাহলে কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে সমস্ত বকেয়া টাকা দেওয়া হচ্ছে। আজও বেশ কিছু জেলার কৃষকের অ্যাকাউন্টে এই টাকা ঢুকেছে। আগামীকালও অনেক কৃষকের অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন আজ কোন কোন কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে। যারা গত খরিফ মরশুমের টাকা বা গত রবি মরশুমের টাকা এখনও পর্যন্ত অ্যাকাউন্টে পাননি কিছু সমস্যার কারণে, তারা যদি সেই সমস্যা কৃষি অফিসে গিয়ে সমাধান করে থাকেন তাহলে কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে। এই সমস্ত কৃষকরাই কিন্তু এবার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে গেছেন। এরপর জানিয়ে দেব কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা কবে থেকে কৃষকরা পাবে। দেখুন, বলা হয়েছে গত 2024 সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা বা রবি মরশুমের টাকা দিয়েছিল 26শে এপ্রিল এবং প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুমের টাকা দেওয়া হয়েছিল 12ই জুন। এবার চলতি 2025 সালের ওই কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা কবে দেওয়া হবে আর সেটা আগাম দেওয়া হবে, এই বিষয় নিয়ে কি জানিয়েছে কৃষি দপ্তর। সাধারণত কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া হয় খরিফ মরশুমের টাকাটা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, আর রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কিন্তু এবার 2025 সালে এই কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা এবার কবে পাবেন কৃষক বন্ধুরা? আর এই কথা চিন্তা করেই সমস্ত কৃষকদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে যে কবে পাবো কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা। কিন্তু এইবার অপেক্ষার অবসান ঘটিয়ে কৃষকদের জন্য আজ দারুণ সুখবর। সরাসরি কী জানালো চলুন দেখে নিই। বিভিন্ন সূত্র মারফত খবর ইতিমধ্যে উঠে আসা খবর মেনেই জানা গেল যে এইবার খরিফ মরশুমের টাকা অনেকটাই দেরি হয়েছিল দেওয়া, তাই এবার রবি মরশুমের টাকা পেতে কৃষকদের এবারও অনেকটা দেরি করতে পারে। কিন্তু এখনও সঠিক তারিখ বা তথ্য ঘোষণা করা হয়নি। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা যেহেতু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দিতে দেরি হয়েছিল, তাই এই রবি মরশুমের টাকাও কৃষকদের পেতে কিন্তু একটু অপেক্ষা করতে হবে। আশা করছি কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা নভেম্বর মাসের দ্বিতীয় থেকে তৃতীয় সপ্তাহের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।